এবং বাংলাদেশের যে প্রকৃত উন্নয়ন বলতে যা বোঝায় এইটাকে যাতে ঠিক ঠিক মতো সেই ধারা রক্ষা হয় সেই দাবিতে এখানে দাঁড়িয়েছেন। আমি আপনাদের সাথে, আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে দুটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, আমরা এটা জানি যে আমাদের দেশে অনেকদিন ধরেই একটা গাল গল্প প্রচলিত হয়। আমি গাল গল্প শব্দটা ইচ্ছা করে বললাম, সেটা হচ্ছে উন্নয়ন। এবং এটা আমরা সবাই বলি, কারণ এইটা ছাড়া তো চলেও না। আমরা সবাই কিন্তু সেই উন্নয়নের কথা বলি এবং উন্নয়ন যাতে অব্যাহত থাকে এইটাও পরিষ্কার ভাষায় বলি। কিন্তু আমরা দেখি উন্নয়নের নামে যে ঘটনাগুলো ঘটে তার একটা আমরা জানি দূর থেকে অব্যাহত লুটপাট হয়, মানে লুটপাটের খবর আমরা জানি, দুর্নীতির খবর জানি। কিন্তু আর একটা এই যে দুর্নীতি, লুটপাট, জনজীবনের সংকট, জনজীবনের বিধ্বংসী অবস্থা নীরবে নিভৃতে ঘটে যায়, এইটা হয়তোবা অনেকের কাছে জানা নেই বা দৃষ্টি আকর্ষিত হয় না। সেটি হলো এই পরিবেশ বিধ্বংসী অবস্থা। অর্থাৎ একটা উন্নয়নে যদি যা বলছিলাম, উন্নয়নের কথাটা আমরা শুনি এবং উন্নয়ন তো করতেই হবে, ওইটা ছাড়া তো চলে না। তা আমি যা বলছিলাম যে উন্নয়নের সাধারণভাবে একটা দেখা যায় দুর্নীতির উৎপাতটা দেখে, আমি অন্য আলোচনায় যাচ্ছি না, কিন্তু আরেকটা নীরবে নিভৃতে অন্যতম যে বড় সংকট ঘটে, অনেকে হয়তো দেখে না, বোঝে না বা বুঝেও না বোঝার ভান করে, সেটি হলো পরিবেশ বিধ্বংসী অবস্থা। যার জন্য আমরা অনেকদিন ধরে বলে আসছি যে প্রকৃত উন্নয়ন হচ্ছে কিনা অন্তত পক্ষে আমরা দুইটা মানদণ্ড বিবেচনা করব। একটা হচ্ছে তার সামাজিক প্রভাব কি, পরিবেশগত প্রভাব। আমি বেশি ব্যাখ্যার দরকার নাই, নিশ্চয়ই আমরা বুঝে নিয়েছি। তার মানে আমরা বলবো উন্নয়ন মানে পরিবেশ বিধ্বংসী ঘটনা থাকলে ওইটাকে আমরা উন্নয়ন বলবো না, কারণ তার খেসারত দিতে হয়। আপনারা জানেন, আপনারা দেখবেন প্রতি বছরে বিশ্বের বিভিন্ন দেশ তারা একটা সভায় মিলিত হয় এবং সেখানে দুনিয়াটা ধ্বংস হয়ে যাচ্ছে, যার জন্য পুনরুদ্ধারে কি করতে হবে এইসব আলাপ আলোচনা করে, কিন্তু জলের ফুটা বন্ধ করার কাজটা কিন্তু তারা করে না। আমি দেখছি অনেকদিন ধরে গ্রীন ভয়েস পরিবেশবাদী যুব সংগঠন সেই কাজটি করে আসছেন। আমরা আমাদের দেশে দেখছি জনগণের একটা সাধারণ জায়গা হচ্ছে উন্মুক্ত মাঠ। আমরা দেখছি এই মাঠ ধ্বংস।
এই মাঠটা দখল করা হয়, তথাকথিত উন্নয়ন নামে এখানে স্থাপনা তৈরি করা হয়। কারণ দখল করতে করতে নদী নালা খাল বিলের পরে মাঠ, অথবা আগে মাঠ তারপরে নদী নালা খাল বিল। সুতরাং এটা রক্ষা করা খুবই জরুরি, নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমার সেই বক্তব্য হলো, এটুকু তো না হয় আমরা বুঝলাম। এখন যখন অন্যরা ক্ষমতায় থাকে, আমরা অনেক সময় বলি দলীয় সরকার ক্ষমতায়, এমন এমন দল ক্ষমতায়, তারা তাদের লোকজন এই লুটপাট করে, তারা দখলদারিত্ব করে, তারা তথাকথিত উন্নয়নের নামে এমন এমন প্রজেক্ট করে যা এগুলো অনিবার্যভাবে ধ্বংস হয়। আমি একটা উদাহরণ না দিয়ে পারছি না, কথা আমি বাড়াইতে চাচ্ছিলাম না, খালি একটা ছোট্ট উদাহরণ দিয়ে সেই দিকে যাই। আমাদের পেছনে ওসমানী উদ্যান আপনারা অনেকেই জানেন, অনেকের হয়তো এখানে যারা তরুণ আছেন অনেকের প্রকৃত ঘটনা জানা বা স্মৃতিতে হয়তো নাই। ওই আন্দোলনটা কিন্তু আমরা শুরু করেছিলাম। এইখানে বাপা এবং পরে গ্রীন ভয়েস ওইটার সাথে এখনো আছে, কিন্তু আপনারা জানেন ওইটার নাম কি ছিল? ওসমানী উদ্যান রক্ষা আন্দোলন কিন্তু ছিল না, নাম ছিল ওসমানী উদ্যানের 11,000 গাছ রক্ষা আন্দোলন। একটু খেয়াল করেন শব্দটা। আন্দোলন করার পরে দু একজন আমাদেরকে এসে বলতো, আপনারা যে 11,000 গাছের কথা বলছেন, ঘুরে কি দেখছেন 11,000 আছে? তা আমরা একটা ছোট্ট উত্তর দিতাম যে আমাদের তো করার দরকার নেই, সরকারি খাতায় আছে 11,000, ওইটা সরকার খুলে দিক, ওইটা যদি না থাকে তার দায় সরকারের। আসলে 11,000 গাছ আপনি খুঁজে পাবেন না। তার মানে হচ্ছে ওই ধরনের একটা স্থাপনা ছিল, ওই ধরনের একটা আমাদের কি বলবো পার্ক ছিল, উদ্যান ছিল। আজকে দেখেন সেইখানে কি হচ্ছে, একবার দেখে আসতে পারেন। আমি ওইটা নিয়ে আর কথা বলতে চাই না।